এখন আমরা খুব কমনলি একটা শব্দ শুনি IVF বা এআরটি। আইভিএফটা কি আসলে, আর IVF কাদের করা প্রয়োজন? IVF হচ্ছে আমরা আমাদের বডির বাইরে, মানে আমাদের দেহের বাইরে আর্টিফিশিয়াল উপায়ে ফার্টিলাইজেশন বা নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ডিম্বাণু ও শুক্রাণুকে কাছে আনছি, এনে আমরা বডির বাইরে ভ্রূণটাকে তৈরি করার মাধ্যমে ইনকিউবেটরে সাধারণত আমরা ভ্রূণটা তৈরি করি, আমরা আবার মায়ের দেহেই স্থাপন করছি। IVF মানে এটা না যে কোনো বাচ্চা টেস্ট টিউবে হচ্ছে, যেটা আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে। IVF সাধারণত বিভিন্ন কারণেই হয়ে থাকে। তো এর মধ্যে কিছু মহিলাদের কারণ, কিছু পুরুষের কারণ থাকে। তো বিভিন্ন কারণে যে আইভিএফটা হয়ে থাকে, সেখানে আমরা যে কাজটা করি, আমরা আর্টিফিশিয়াল উপায়ে, মানে তার বডির থেকে যে হরমোনগুলো এসে ডিমগুলো বড় করতো তা না করে আমরা বাইরের থেকে বিভিন্ন ইনজেকশন দিয়ে, হরমোনাল ইনজেকশন দিয়ে ডিমগুলোকে বড় করি। তারপর আমরা রোগীকে অজ্ঞান করে সেখান থেকে আমরা ডিমগুলোকে নিয়ে আসি, নিয়ে এসে আমরা একটা মিডিয়ার মধ্যে ডিমগুলো রাখি এবং পুরুষের বীর্যটাকে আমরা সেই ডিমগুলো ডিম্বাণুগুলোর মধ্যে প্রতিস্থাপন করি এবং এটাকে আমরা সাধারণত চব্বিশ ঘন্টার জন্য ইনকিউবেটরে দিয়ে থাকি। চব্বিশ ঘন্টা পরে যেই চব্বিশ ঘন্টা করে চব্বিশ ঘন্টা একদিন, দুই দিন, তিন দিন, এভাবে পঞ্চম দিন পর্যন্ত সম্ভব ব্লাস্টোসিস্ট স্টেজে যায় এবং ওই সময়ে কখনো তিন দিনের দিন অথবা কখনো পাঁচ দিনের দিনে যে ভ্রূণটা হয়, আমরা যদি দেখি সেটার কোয়ালিটি খুব ভালো এবং সবকিছু ঠিক আছে, তখন আমরা যে কাজটা করি, আমরা মাতৃ জরায়ুতে এটাকে দিয়ে আসি। পরবর্তীতে দেখা যায় যে বিভিন্ন ওষুধপত্র দিয়ে তার বাচ্চাটা যাকে সে ধারণ করতে পারে সেই ধরনের কিছু ওষুধের সাপোর্ট দেওয়া হয় এবং পরবর্তীতে যদি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয় তখন আইভিএফটা প্রেগনেন্সিতে রূপান্তরিত হয়। তো এর মধ্যে একটা খুবই ভ্রান্ত ধারণা আছে যে এখানে অন্য কোনো আর্টিফিশিয়াল উপায়ে মনে হয় বাচ্চা তৈরি করা হয়। তো এই ক্ষমতা পৃথিবীর কোনো মানুষেরই নেই। এটা সম্পূর্ণ পুরুষ আর স্ত্রীর শুক্রাণু আর ডিম্বাণু দিয়েই করা হয় এবং এখানে জাস্ট যে কাজটা করা হচ্ছে, ফার্টিলাইজেশন প্রসেসটাকে কোনো আর্টিফিশিয়াল ওয়েতেও করা হচ্ছে না, এটা মোটামুটি নিজস্ব প্রসেসেই হচ্ছে। শুধু ইক্সিতে হয়তোবা আমরা স্পার্মটাকে আরেকটু মানে কাছে দিয়ে আসি। তো এক্ষেত্রে মানে কোনো ধরনের ভ্রান্ত ধারণার ইয়ে নেই যে আমরা আইভিএফটা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু দিয়ে করা হয় না, এটা সম্পূর্ণ মা আর বাবার ডিম্বাণু এবং শুক্রাণু দিয়েই করা হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে IVF এর সিদ্ধান্ত না নেওয়ার কারণে কেউ কেউ চিরস্থায়ীভাবে বন্ধ্যাত্বতে ভুগছেন, অথচ যদি তারা এই সিদ্ধান্তটা নিয়ে নিত তাহলে খুব সহজেই তারা মাতৃত্বের স্বাদটা অনুভব করতে পারত। অনেকেই এর আগ পর্যন্ত চিকিৎসা করাতে কোনো দ্বিধাবোধ করেন না, কিন্তু IVF এর কথা শুনলেই তারা কি টেস্ট টিউব বেবি নামক একটা শব্দ শুনে তারা কি ভাবে, যেটার কোনো ব্যাখ্যা নেই, তারা এইদিকে পথে পা বাড়াতে চান না। অথচ বিদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে মুসলিম কান্ট্রিগুলোতেও IVF চলছে এবং IVF এর কোনো ধরনের IVF এ শুধুমাত্র ডোনারের ক্ষেত্রে হয়তোবা অন্য পুরুষ বা স্ত্রীর ডিম্বাণু বা শুক্রাণু নেওয়া হয়ে থাকে এবং এটাও কোনো খুবই বিশেষ বিশেষ ক্ষেত্রে এবং মুসলিম দেশের কান্ট্রিতে এটা সাধারণত করা হয় না। এখানে শুধুমাত্র পুরুষ বা স্ত্রী পার্টনারের শুক্রাণু আর ডিম্বাণু দিয়ে IVF করা হয়ে থাকে। সো IVF করার ক্ষেত্রে কোনো ধরনের কুসংস্কারে ভোগার আসলে কোনো কারণ নেই, বরং এই IVF করে ফেলার সিদ্ধান্ত নিলে অনেক সময় নষ্ট হওয়ার থেকে কাপলরা বাঁচবে, অযথা টাকা খরচ হওয়ার থেকেও বাঁচবে এবং তাদের যে সামাজিক প্রতিবন্ধকতা বা সংসার ভাঙার যে সমস্যাটা, এগুলোকেও তারা প্রতিরোধ করতে পারবে। এবং আস্তে আস্তে মানুষের এই জড়তা কাটছে এবং বাংলাদেশের মতো দেশেও অনেক রোগীরাই, গ্রামাঞ্চলের অনেক রোগীরাও এখন IVF এ বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছে এবং IVF প্রেগনেন্সি আস্তে আস্তে অনেক পপুলার হয়ে যাচ্ছে।